হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Test O Triper পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজ আমরা এসেছি যশোর শিল্প ও বাণিজ্য মেলায়।
আমরা কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম। প্রতি পিস টিকিটের মূল্য মাত্র 10 টাকা।
আমরা টিকিট সংগ্রহ করে মেলার ভিতরে প্রবেশ করলাম।
আমরা এখানে এসে দেখতে পাচ্ছি মনোমুগ্ধকর একটা পরিবেশ। মেলাতে বিভিন্ন ধরনের স্টল রয়েছে। ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর আমার হেনা কোথায়? এই স্টলে আমরা দেখতে পারছি বিভিন্ন ধরনের ইউনিক টি শার্টের কালেকশন।
এই স্টলে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ব্যাগ, জুয়েলারি এবং কসমেটিক্স আইটেম। তাছাড়া এখানে রয়েছে বিভিন্ন ধরনের আকর্ষণীয় ক্লিপ, রাবার ব্যান্ড এবং কাঁকড়া।
এছাড়াও আপনারা বাচ্চাদের জন্য স্টলে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের আকর্ষণীয় খেলনা সামগ্রী। এই মেলাতে বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইড।
রয়েছে ট্রেন, নাগরদোলা এবং দোলনা।
এছাড়াও বাচ্চাদের জন্য রয়েছে স্লাইডার, নৌকা ও ঘোড়া। এছাড়াও মেলাতে রয়েছে গা ছমছমে ভূতের বাড়ি।
তাছাড়া ঘর সাজানোর জন্য এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফ্লাওয়ার ভাস। যারা ঘর সাজাতে পছন্দ করেন তারা এই সুন্দর ফ্লাওয়ার ভাসগুলো কালেক্ট করতে পারবেন। তাছাড়া রয়েছে ওয়ালমেট এবং বিভিন্ন ধরনের খিমার সহ নানান ধরনের থ্রি পিস কালেকশন।
বন্ধুরা, অনেক তো ঘোরাঘুরি হলো, চলুন এবার কিছু খেয়ে আসা যাক। মেলার মূল আকর্ষণ আচার এবং পাঁপড়। রয়েছে burger, pizza, mutton burger, chicken roll, hot dog. তাছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের কেক এবং পেস্ট্রি।
এখানে রয়েছে বিভিন্ন ধরনের পিঠা বানানোর ছাঁচ। দেখুন বন্ধুরা, ছাঁচের মাধ্যমে কি সুন্দরভাবে পিঠা বানানো হচ্ছে।
অপরদিকে রয়েছে ভেজিটেবল এবং সালাদ কাটার। দেখুন বন্ধুরা, সালাদগুলো কি সুন্দরভাবে কাটা হয়ে গেল।
তাছাড়া রয়েছে রুটি মেকার। দেখুন কি সুন্দরভাবে গোল একটা রুটি হয়ে গেল।
আমরা এই মেলাতে বিভিন্ন ধরনের কোকারিজের স্টল দেখতে পেলাম। স্টলগুলোতে রয়েছে বিভিন্ন ধরনের ইউনিক কালেকশন, রয়েছে বিভিন্ন ধরনের মগ, গ্লাস, বাটি, প্লেট, জগ, ফুলদানি সহ বিভিন্ন ধরনের কোকারিজ আইটেম।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি?
ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।